বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমাদের এক নজরে কুরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের এমন একটি শক্তিশালী ও ভাবগম্ভীর সূরা নিয়ে আলোচনা করব, যা আমাদের ঈমানকে নাড়া দেয় এবং পরকালের বাস্তবতাকে চোখের সামনে তুলে ধরে। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হল সূরা তূর। চলুন এই মহিমান্বিত সূরাটির গভীরে প্রবেশ করি এবং এর বার্তাগুলো অনুধাবন করার চেষ্টা করি। মৌলিক তথ্য। নাজিলের ধারাবাহিকতা তথ্য: কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ছিয়াত্তরতম সূরা। এর আগে সূরা সাজদা ও পরে সূরা মুলক নাজিল হয়েছে। বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি বাহান্ন নং সূরা। এর আগে আছে সূরা জারিয়াত ও পরে সূরা নাজম। মাক্কি যুগের মাঝামাঝিতে নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ঊনপঞ্চাশ। নামের রহস্য। তূর শব্দের অর্থ পাহাড়, পর্বত। পবিত্র কুরআনে তূর বলতে সিনাই পাহাড়কে বোঝানো হয়। এই সিনাই পাহাড়েই মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন। সূরার প্রথম আয়াতেই আল্লাহ এই পাহাড়ের নামে শপথ করেন। সেখান থেকে এর নামকরণ করা হয়েছে তূর। আল্লাহ শাস্তি সরাবার ক্ষেত্রে মানুষের অক্ষমতা, অনুগত বান্দাদের পুরস্কার, রাসূলের ব্যাপারে অবিশ্বাসীদের মনোভাব। মেজর থিম: আল্লাহর শাস্তি সরাবার ক্ষেত্রে মানুষের অক্ষমতা, অনুগত বান্দাদের পুরস্কার, রাসূলের ব্যাপারে অবিশ্বাসীদের মনোভাব। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতে আছে কাফিরদের শাস্তির নিশ্চয়তা, তোমার রবের ঘোষিত শাস্তি কার্যকর হবেই। আর সূরাটি শেষ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আদেশ দিয়ে যে তিনি যেন কাফিরদেরকে ছেড়ে দেন, কারণ আল্লাহর শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। সেই শাস্তি থেকে তাদের কোনো নিস্তার নেই, সুতরাং তাদেরকে ছেড়ে দাও যতক্ষণ না তারা তাদের সেদিনের মুখোমুখি হচ্ছে যেদিন তারা ধ্বংস হবে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগের সূরা হল সূরা জারিয়াত, যার শেষে আল্লাহ তাআলা শাস্তির ব্যাপারে কাফিরদেরকে তাড়াহুড়া করতে নিষেধ করেছেন। আর কাফিরের দল আবেদন করুক আর না করুক, এই শাস্তি যে অবশ্যই আসবে, আল্লাহ তার নিশ্চয়তা দিয়েছেন। সূরা তুরের প্রথম অংশে তোমার রবের ঘোষিত শাস্তি কার্যকর হবেই।
শানেনুযুল।
আখিরাতের অস্তিত্ব অবশ্যই সত্য, আর একে থামানোর মতো শক্তি কারো নেই। আখিরাতের অস্তিত্বকে প্রমাণ করে এমন অনেক নিদর্শন আল্লাহ সৃষ্টি করেছেন। সূরাতে সেরকম কয়েকটি নিদর্শনের শপথ করেছেন তিনি। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তার বক্তব্যের গুরুত্ব বোঝালেন। তিনি জোর দিয়ে এই ঘোষণা দিলেন, কিয়ামত অবশ্যই হবে, আর তোমাদেরকে সেই পরকালের মুখোমুখি হতে হবে যা থেকে তোমরা মুখ ফিরিয়ে রেখেছ।
যে নবী নিজের কোনো স্বার্থ ছাড়াই তোমাদের পেছনে জীবনটাকে বিলিয়ে দিচ্ছেন, তার দিকে ফিরেও তাকাও না, বরং নানা ধরনের অপবাদ দিয়ে তার জীবনটাকে সংকীর্ণ করার চেষ্টা করছ। এমনকি কিভাবে তাকে চিরতরে ধ্বংস করা যায় সেই চেষ্টায় কমতিও করছ না। এভাবে নিজেদের জাহিলিয়াতের মধ্যেই ডুবে রয়েছ। এর ফল যে কত ভয়াবহ তা কোনোভাবে আঁচ করতে পারছ না। অপরদিকে যারা আখিরাতের ওপর বিশ্বাস এনেছে, রাসূলের আনুগত্য করে ভালো ভালো কাজ করেছে, তাদের জন্য যে কত কত নিয়ামত অপেক্ষা করছে তা কেউ কল্পনাও করতে পারছে না। মূলত আখিরাতের ওপর ঈমান আনার জন্য উদ্বুদ্ধ করতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। সেগমেন্ট। শাস্তির ওয়াদা। সূরার শুরুতেই আল্লাহ তাআলা কিছু বিষয়ের ওপর শপথ করেছেন। এরপর এই নিশ্চয়তা দিয়েছেন যে অবাধ্যদের জন্য তিনি যে শাস্তি ঘোষণা করেছেন তা সত্য হবেই। সুখবর। সূরার দ্বিতীয় অংশে দেখানো হয়েছে যারা আল্লাহর অনুগত হবে তাদের জন্য কি কি পুরস্কার থাকবে। কাফিরদের মন্তব্যের জবাব। কাফিরদের বেশ কিছু অমূলক আপত্তির জবাব দেওয়া হয়েছে সূরার শেষ দিকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজে সূরা তূর পড়তেন। জুবাইর ইবনু মুতাইয়িম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাগরিবের নামাজে সূরা তূর পড়তে শুনেছি। Cause and effect. আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে চক্রান্ত করে কোনো লাভ নেই। ঈমান এনে যারা আল্লাহর আনুগত্য করবে পরকালে তারা চিরস্থায়ী শান্তিতে থাকবে। সেন্ট্রাল থিম, আল্লাহর ওয়াদা ও পরকালের বাস্তবতা। এক, আল্লাহর শপথ। বেশ কিছু বিষয়ের ওপর আল্লাহ শপথ করেছেন। এরপর অবাধ্যদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, আল্লাহর ঘোষিত শাস্তি কার্যকর হবেই। দুই, আফুরন্ত সুখের স্থান। যত সুখ শান্তি কিংবা ভালো লাগা আছে তার সবই মিলবে জান্নাতে, তবে তা পেতে চাইলে হতে হবে আল্লাহর অনুগত বান্দা। তিন, সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার পরিণতি। যারা সত্য থেকে মুখ ফিরিয়ে রাখবে তাদের জন্য প্রস্তুত থাকবে ভয়ঙ্কর আযাব। চার, ধৈর্য ধরার আদেশ। আল্লাহর ফায়সালা সত্যে পরিণত হবেই, তাই ধৈর্য ধরতে হবে। আর জীবনভর আল্লাহর পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করে যেতে হবে। আয়াত ভিত্তিক বিষয়বস্তু। আয়াত এক থেকে আট, আল্লাহ যে শাস্তির ওয়াদা করেছেন তা সত্য হবেই, কেউ তা ঠেকাতে পারবে না। আয়াত নয় থেকে ষোলো, কিয়ামতের দিন আল্লাহর পয়গাম প্রত্যাখ্যানকারীদের ভীষণ দুর্ভোগ পোহাতে হবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আয়াত সতেরো থেকে আঠাশ, আল্লাহর অনুগত বান্দারা পরকালে থাকবে আরাম আয়েশ, অফুরন্ত অবসর আর নয়নাভিরাম সব অনুগ্রহের ভেতর। আয়াত উনত্রিশ থেকে সাতচল্লিশ, বিরুদ্ধবাদীদের মন্তব্যের জবাব। এছাড়া যারা আল্লাহর পয়গাম নিয়ে সন্দেহে ভোগে তাদের বিবেকের কাছে বেশ কিছু প্রশ্ন। আয়াত আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ, রাসূলকে নির্দেশ দেওয়া হল, ধৈর্য ধরো ও তোমার রবের প্রশংসা বর্ণনা করো। এই নির্দেশ মুমিনদের ওপরও বর্তায়।
কেস স্টাডি: কিয়ামতকে মিথ্যা বলাটা ভীষণ অন্যায়। এটা অসম্ভব যে আল্লাহ এই পৃথিবীকে কোনো কারণ ছাড়া এমনি এমনি সৃষ্টি করেছেন, তারপর এখানকার সব কিছুকে মানুষের অনুগত করে দিয়েছেন। এও হতে পারে না যে এখানে যার যা মন চাইবে তা ই করবে, অন্যের ওপর জুলুম করবে, আর তার কোনো বিচার হবে না। হ্যাঁ, দুনিয়ার আদালতে বিচার হয়তো নাও হতে পারে। ক্ষমতার দাপটে কিংবা আইনের মারপ্যাঁচে অপরাধীরা রায়কে নিজের পক্ষে নিয়ে আসতে পারে, কিন্তু আল্লাহর আদালতে এসবের কোনো সুযোগ নেই। সেখানে অবশ্যই ন্যায় বিচার হবে। কিছু মানুষ শুধু অস্বীকারই করে না, বরং কিয়ামত নিয়ে স্রেফ হাসি ঠাট্টায় মেতে থাকে। এই সূরার বারো থেকে চৌদ্দ নং আয়াতে বলা হয়েছে, যারা দুনিয়ায় পরীক্ষার মধ্যে খেলায় মত্ত আছে, সেদিন তাদেরকে ধাক্কা মেরে মেরে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে। আর বলা হবে, এই সেই আগুন যাকে তোমরা মিথ্যা মনে করতে। তাই এই আয়াতটি নিয়ে আমাদের সকলেরই স্টাডি করা উচিত, যাতে পরকালের সত্যতা মনে গেঁথে যায় এবং নিজেকে পরিশুদ্ধ করার পাথেয় পাওয়া যায়। রিফ্লেকশনস বা তাদাব্বুর: মুমিনদেরকে বলা হবে, তোমরা যেসব কাজ করে এসেছ তার বিনিময়ে মজা করে পানাহার করো। সূরার উনিশ নং আয়াত এটি। এখানে মজা করে কথাটি অত্যন্ত ব্যাপক অর্থ বহন করে। জান্নাতে খাবারের জন্য মানুষকে কোনো প্রকার কষ্ট বা পরিশ্রম করতে হবে না, সেগুলো কখনো শেষও হবে না। যত খুশি তত খাও, রোগ বালাইয়ের কোনো দুশ্চিন্তা নেই। তাছাড়া সেসব খাদ্য কোনো প্রকার বর্জ্যও সৃষ্টি করবে না। তাই পৃথিবীতে মজা করে পানাহার করা আর জান্নাতে মজা করে পানাহার করা আকাশ পাতাল তফাত। আসলে পৃথিবী নয়, জান্নাতি হল পুরোদমে উপভোগ করার জায়গা। জান্নাতি লোকদেরকে জান্নাতে আসার কারণ জিজ্ঞেস করলে তারা বলবে, আমরা ইতোপূর্বে নিজের পরিবারের লোকদের মধ্যে থাকাকালে আল্লাহর পাকড়াওয়ের ব্যাপারে ভয়ে ভয়ে জীবনযাপন করতাম। এই সূরার ছাব্বিশ নং আয়াতে পরিবারের মধ্যে থাকাকালে ভয়ে ভয়ে জীবনযাপন করার কথা তুলে ধরা হয়েছে, বিশেষত এ কারণে যে মানুষ বেশিরভাগ সময় গুনাহে লিপ্ত হয় তার স্ত্রী সন্তানের আরাম আয়েশের ব্যবস্থা করতে গিয়ে। এজন্য সে হারাম উপার্জনের দিকে পা বাড়ায়, দুর্নীতি করে, অন্যের হক নষ্ট করে। কিন্তু মুমিনরা বলবে, আমরা দুনিয়াতে বিলাসিতায় ডুবে থাকিনি, শুধু নিজেদেরকে নিয়ে মত্ত থেকে গাফলতির জীবনও কাটাইনি, সেখানে সবসময় ভয়ে ভয়ে থাকতাম। আর এ কারণেই জান্নাতে যাওয়ার কারণ হিসেবে মুমিনরা এই বিষয়টি উল্লেখ করবে। আসলে দুটি ভয় কখনো একত্রিত হবে না, দুনিয়ায় থাকতে আল্লাহর পাকড়াওয়ের ভয় আর আখিরাতে গিয়ে আল্লাহর আজাবের ভয়। কারণ যারা আল্লাহকে ভয় করে দুনিয়া যাপন করবে, আখিরাতে তারা হবে সম্পূর্ণ নিরাপদ।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।